সূরা মুজাম্মিলের ভিতরে বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের সবচেয়ে সহজ যেটা সেখান থেকেই পড়ো। আমরা মনে করি কারি সাহেবেরা এমন টানা টানে মুখের বেকা টেকা কইরা এমনি করে, তাহলে কি সর্বনাশ, এ মারা যায় কি না। আমি ইন্টারভিউতে ছিলাম একবার টেলিভিশনে, প্রায় সময় আমি ইন্টারভিউতে থাকতাম কারি সাহেবদের। তো এক কারিরে দেখে একদম স্থিত হয়ে পড়তেছে, তাহলে তুই আস্তে আস্তে আস্তে, don't kill your self, বা তুই মরিস না। কোরআন শরীফ কি কষ্টের জন্য? মা আনজালনা আলাইকাল কোরআনা লিতাশকা, কষ্টের জন্য এটা না, আসানির সাথে পড়ো, সহজের সাথে পড়ো, যাতে অন্যদেরও আরাম লাগে, তোমারও আরাম লাগে। এক ছেলে এরকম করে কেরাত পড়তেছে, আরেক বুড়া কয় আয় হায় ও তো মরে যেতেছে গা, ঢাকায় মানুষ কয় হালারে ধর মরে যেতেছে গা। ওরা বেশি কি বলে? শালা বলে। এমনি এটা কিন্তু ওদের আসল শালা না, ও ছেলেকেও শালা বলে। ছেলেরে কয় আবে হালা কই গেছিলি, পোলা কয় বাপ হালা ভুলে গেছ। এই হলো তাদের সংস্কৃতি। তো এগুলো গালি না, এটা ওদের আদাত, অভ্যাস, আঞ্চলিক। কিন্তু কোনো গভীর গালি আপনারা দিবেন না। চাপাইতে আদর করে ছেলেকে কয় হারামজাদা ভালো আছিস, তাহলে কি বললেন আপনি? এই কি বললা? খবরদার, এটা যেন আর মুখে না। একদম হুজুর এক ছেলের মাথায় হাত দিয়ে হারামজাদা ভালো আছিস তুই, তাহলে তুমি এটা বললা কেন? আদর করে কহছি। ছাপ, আদর করেও কোনো গালিগালাজ করা যাবে না। গালিগালাজ কারা করে বলেন তো? মোনাফেকের চারটা গুণ, কয়টা? এক নাম্বারে মিথ্যুক, এক নাম্বারে কি মিথ্যুক, দুই নাম্বারে আমানত করলে কি করে? খেয়ানত করে, তিন নাম্বার যখন ওয়াদা দেয় কি করে? ভঙ্গ করে। ভাই 10টা টাকা দেয় তো কালকে দিয়ে দেবো, এরকম আল্লাহর ওলি আছে না? এরপরে আপনার টাকা চাইলে ধর বেটা 10 টাকা লাগে এরকম করস কেন? এরকম শয়তান বোধহয় এদিকে নাই। ভাই 10,000 টাকা দেন তো এই কালকে দিয়ে দিচ্ছি, ব্যাংক বন্ধ হয়ে গেছে তো, কালকে আর কখনো আসে না। এগুলো কি মোনাফেক? এগুলো কি? চতুর্থ নাম্বার, ইদা খাসামা ফাজারা, যখন মেজাজ খারাপ হয় কি দেয়? গালি দেয়। আপনারা সৌদি আরবের লোকদের থেকে শিখবেন, মিডল ইস্টের লোকেরা খুব একটা গালি দেয় না, নামাজিরা তো নাই। কাবা শরীফে ঢুকছি, এক লোকের সাথে ধাক্কা খেলাম, লোক বলতেছে আল্লাহ ইয়াহদিক, আল্লাহ তোমার হেদায়েত দিক। আমি চিন্তা করলাম দোয়া পাওয়ার তো এই তো সুযোগ, আমি আরেক ঠেলা দিছি। আল্লাহ ইয়া সাল্লামাক, আল্লাহ তোমার নিরাপদে রাখুক, আরেক ঠেলা দিছি। আল্লাহ ইয়ারহামাক, এখন রাগ হচ্ছে। খেলাম মা বেকা খোয়া কল মাথা দক্ষিণ, তুই আমার ধাক্কাস কেন? আমি বললাম ধাক্কালে তো তুই দোয়া করস।
দেখেন কি সুন্দর জবাব দিচ্ছে, কাইফা আসুব্বুল মুমিন, কাইফা আসুব্বুল মুমিন ইয়া খুয়া আসব হাদা খাসলাতুল মুনাফিক। আমি কিভাবে আমার মুমিন ভাইকে গালি দেব, এটা তো মুনাফিকের অভ্যাস। কি সুন্দর কথা, সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে। এজন্য গালি দেব না, ভুলেও গালি দেব না। কালবি একজন ইমাম আছেন সৌদি আরবের, কাবার ইমাম ছিলেন কালবি। লোকটা একটু ডিটেল হয়ে গেছে। কালবিকে তার আম্মা দোয়া করতো, আল্লাহ তোরে কাবার ইমাম বানাক। কি হয়ে গেছে? কাবার ইমাম হয়ে গেছে। তাহলে আমরা কোরআন পড়বো, রাজি আছি তো? কয় আয়াত? 100 আয়াত। কয় আয়াত? আর যদি 500 আয়াত পড়তে পারেন তাহলে কানিদিনদের কাতারে আপনার নাম উঠে যাবে। কানিতিন ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। কানেত অল্পে তুষ্ট, অল্পে কি তুষ্ট, কানেতান। সূরা নাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার এই গুণগুলো উল্লেখ করেছেন। ইব্রাহিম ও উম্মাতান, তিনি ছিলেন একাই উম্মত। ইব্রাহিম আলাইহিস সালাম তেলাওয়াত করতেন, সব নবীরা কি করতেন? তেলাওয়াত করতেন। সুহুফে ইব্রাহিমা ওয়া মূসা, ওনাদের তো এত বড় কিতাব ছিল না, ওনাদেরটা ছিল সুহুফ। আর বড় কিতাব পেয়েছেন চারজন নবী। কয়জন? সবচেয়ে বড় কিতাব কে পেয়েছেন? মুহাম্মাদুর রাসূলের কিতাবের ভিতরে কিন্তু তাওরাতও আছে, জবুরও, ইনজিলও আছে। আর অন্য কোন নবীর কিতাবের ভিতরে কোরআন নাই। তবে কিছু কিছু রুলস আছে, যেমন সূরা ফাতিহা অন্য কোনো কিতাবে ছিল না। সুবহানাল্লাহ। এই জন্য সূরা ফাতিহা যারা পড়বে তাদের সারা শরীরে আল্লাহ নূর পয়দা করে দিবে। কিন্তু এটা যেন এক নিঃশ্বাসে না হয়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম আছে না এরকম? কি দৌড়া দৌড়ে, এই যে তারাবি আসতেছে, পোলাপানে কেউ তারাবি পড়ে না, কয় ছোট হুজুরের নিঃশ্বাস বড় হুজুরের চেয়ে অনেক বড়। আমার ছেলে 9-10 বছর এখন, ও 6 পারা হাফজ করছে, চারজনের তিনজন হাফেজ হয়েছে। দোয়া করেন আল্লাহ যেন ওদেরকে ভালো কোরআনের খাদেম বানায়। তো ছোট ছেলে বলছে, আব্বু ছোট হুজুরের নিঃশ্বাস অনেক বড়। তাহলে তুই কি বুঝলি কেমনে? কই এক নিঃশ্বাসে সূরা ফাতিহা শেষ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো এক নিঃশ্বাসে সূরা ফাতিহা পড়েন নাই, আমরাও পড়ব না। রাজি আছি তো? কয় আয়াত সূরা ফাতিহা? 7। প্রত্যেক আয়াতে থামবেন, প্রত্যেক আয়াতে থামবেন। মা আয়েশা বলছেন রাদিয়াল্লাহু আনহা, কখনো কখনো এত থামতেন মনে হতো পরের সূরা তিনি পরের আয়াত ভুলেই গিয়েছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আরো লম্বা সময় থাকতেন, কারণ মধ্যখানে আল্লাহ কথা বলে। কথা বলে কে? যেমন আমরা পড়লাম আলহামদুলিল্লাহ রাব্বিল, আল্লাহ বলেন হামেদানি আবদি, আমার গোলাম আমার প্রশংসা করতেছে। সুবহানাল্লাহ। আমরা যখন বলি আর রহমানির রহিম, আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, আমার গোলাম আমার বড়ত্ব বর্ণনা করছে। আমরা যখন বলি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আসনা আলাইয়া আবদি, আমার গোলাম আমার উপর প্রশংসার ফুল ঝুড়ি দিচ্ছে। আমরা যখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া আবদি মা সাআল, এটা আমার মধ্যে গোলামের মধ্যে, গোলাম ইবাদত করবে, গোলামের সব প্রয়োজন আমি আল্লাহ পূরণ করে দেব। বাংলাদেশে সম্পদ বাড়ছে না কমছে? বাড়ছে। প্রত্যেকটা জেলা স্বাবলম্বী। দেখেন আপনাদের এখানে তরকারি বেশি না কম? কি তরকারি বেশি? সব তরকারি। কি নেয়ামত! পটল, বেগুন, আরও বেশি খায় গোস্ত। সব তরকারি, তরকারিগুলো গোস্তের চেয়ে অনেক বেশি প্রোটিন সমৃদ্ধ। আপনারা বেশি করে তরকারি খাবেন। কি তরকারি খাবেন বলেন তো? গাজর খাবেন, চোখের পাওয়ার কখনো কমবে না। লাউ খাবেন, পেটে কখনো ব্যথা হবে না। পেঁপে খাবেন, একটা পেঁপে ডাক্তারকে 40 দিন ঘরের থেকে বাইর করে দেয়। কয়দিন? 40 দিন। পেঁপের রস, ওই যে চিকনগুনিয়া রোগ আছে না, গিরায় গিরায় ব্যথা, এই পেঁপের কষ খাবেন, চিকনগুনিয়া সালাম দিয়ে বিদায় হয়ে যাবে। পেঁপের দানা খাবেন, কখনো জোড়া ব্যথাগুলো হবে না। শুধু ঔষধ আর ঔষধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেলে ওটার সাথে ক্ষীরা খাইতেন। কি খাইতেন? ক্ষীরা। আর তরমুজ খেলে ওটার সাথে আদা খাইতেন। কি খাইতেন? আদা। শরীর পরিষ্কার হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো জিরা খাইতেন, কালো জিরা এমনি চাবিয়ে খেতেন। আর বলতেন হাব্বাতুস সাউদা শেফাউন লিকুল্লি মারদ ইল্লা সাহাম, মৃত্যু ব্যতীত সব রোগের এটা ঔষধ। আপনি কালো জিরার তেল খাবেন, তাহলে আপনার কখনো নিমোনিয়া হবে না। নিমোনিয়া বুঝেন তো? নিমোনিয়া মানে ঠান্ডা। যেমন খালেদা জিয়াকে যে রোগে আক্রান্ত করেছে, এটা নিমোনিয়া। নিমোনিয়া শরীরের সব ইমিটেশন সিস্টেমকে নষ্ট করে দেয়। এই জন্য যাদের এখানে কালো জিরার তেল থাকে, এটার রিসাইকেলিং হলো 450 বার এটা ঘুরে শরীরে। এরপরে অলিভ অয়েল 350 বার ঘুরে। আর আমরা যেটা খাই সবচেয়ে পচা তেল হলো সয়াবিন। কি বিন? সয়াবিন। আর গরুর চর্বি খাবেন, এটা সবচেয়ে বিশুদ্ধ। ছাগলের কে রে হ্যাঁ, গরুর চর্বি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের চর্বি খেতেন। দুম্বার পিছনে একটা চর্বির চাক থাকে, দেখবেন আপনারা, এই চাকটা আরবরা চাবা চাবা খায়। কারণ গরুর পেটে, ছাগলের পেটে যে চর্বি, এটা বিশুদ্ধ। এটা কি বিশুদ্ধ? আমরা এটা খাই না, কারে দেই? গরিবরে দেই। কারে? এই গরিবের স্বাস্থ্য ভালো, পয়সালাদের স্বাস্থ্য খারাপ। নিজেরা খায় পচা তেল, গরিবরে দেয় বিশুদ্ধ তেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এশার পরে কখনো ভারী খাবার খেতেন না। খাওয়া যখন আসতো আর এশার নামাজ আসতো, আগে কি খেতেন? আগে খেয়ে নিতেন। আর বলতেন ইদা কুদ্দিমাল আশা ওয়াল এশা ফাকাদ্দিমুল আশা। তাহলে প্রথম আলোচনায় আসি, কোরআন আমরা পড়ব।